বন্ধুরা, নুনু বেলের ঘুম উড়ে গেছে। ট্রাম্প জেতার পরে তো এমনিতেই উড়েছিল, তারপরে আরও একটি ঘটনা ঘটে গেছে, সেটাই আজকে ডিসকাস করব। তো ভিডিওটা দেখুন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ঘটনা হচ্ছে যে ট্রাম্পকে শুভেচ্ছা পত্র পাঠিয়েছিল কে? শেখ হাসিনা। পূর্ণ হয়ে গেছে। সেই শুভেচ্ছাপত্রে লিখেছিল কি, প্রাইম মিনিস্টার অফ বিডি, মানে বাংলাদেশি পিএম। বিএনপির যে হেড, মানে ওখানকার যে মেন অপোজিশন দল বা মেন যে political party, most strongest political party B N P বা Bangladesh ন্যাশনাল পার্টি, তার হেড, সে বলছে Donald Trump এর সাহায্য নিয়ে শেখ হাসিনা ফিরে আসতে পারে, ফিরে আসতে পারে না, ফিরে আসতে চলেছে। তার একটা নমুনা শেখ হাসিনা দেখিয়ে দিয়েছে যে তিনি তার শুভেচ্ছাপত্রে লিখেছেন প্রাইম মিনিস্টার অফ বিডি, মানে তিনি বলতে চাইছেন যে এখনও তিনি Bangladesh এর official P M, official prime minister. কেন এই কথাটা বলছেন আগে বলছি। আর ট্রাম্প বলেছেন আমি আপনাদের গভর্নমেন্টকেই লেজিটিমেট গভর্নমেন্ট মনে করি, ইউনূসকে নয়। কেন ইউনূসকে নয় সেটাও বলছি। এর পরপরই এই শুক্রবার দিন, গত শুক্রবার দিন ঢাকাতে বিএনপি একটা মিছিল অর্গানাইজ করেছিল, র্যালি অর্গানাইজ করেছিল। সেই র্যালির মেন এজেন্ডা ছিল যে ইউনূস যেন জলদি ইলেকশন অর্গানাইজ করে Bangladesh এ। এক্ষুনি যে বলছিলাম যে শেখ হাসিনা নিজেকে প্রাইম মিনিস্টার বিডি দাবি করছেন, কেন? তার কারণ হচ্ছে যে Bangladesh এ এখনও কোনো ইলেকশন হয়নি। যদি কোনো কারণে ইলেকশন হয়ে যায়, একটা নির্বাচিত দলকে চট করে নস্যাৎ করা, চট করে ফেলে দেওয়া অত সহজ নয়। কাজেই বিএনপি চাইছে একটা ইলেকশন হয়ে যাক। ইলেকশন হয়ে গেলে এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী বিএনপি আছে, তাই তারা অনায়াসে জিতে যাবে। জিতে গেলে তারা একটা সরকার গঠন করবে, তারপর তাদেরকে কেউ সরাতে পারবে না, তারা নিশ্চিন্ত হবে শেখ হাসিনা আসুক কি না আসুক তার তাদের কিচ্ছু যায় আসে না। এটা বিএনপির দাবি। অন্যদিকে ইউনূস বলছে যতক্ষণ আমরা সংবিধান চেঞ্জ করব, মানে যতক্ষণ সংশোধন হবে ততক্ষণ কোনো ইলেকশন করানো হবে না। আর সংবিধান চেঞ্জ করা মানেই ইউনূস নিজেকে ওখানকার লাইফ টাইমের জন্য প্রাইম মিনিস্টার ঘোষণা করতে পারে। যেমন রাশিয়াতে ভ্লাদিমির পুতিন করেছেন কি, নিজেকে লাইফ টাইম প্রেসিডেন্ট ঘোষণা করে দিয়েছেন, সেরকমই উনিও করতে চাইছেন। উনি চাইছেন যে আমি এত কষ্ট করে বৃদ্ধ বয়সে এসে আমি এই চেয়ারটা পেয়েছি, আমি ভাই এটা ছাড়বো না। তার কারণ ওনার মেন এজেন্ডাই ছিল কি, Bangladesh এর চেয়ার দখল করা, Bangladesh এর সর্বত্র যে ক্ষমতা রয়েছে, সর্বোত্তম যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা চেয়ারটা দখল করা। উনি বরাবরই চেষ্টা করে গেছেন যে Bangladesh কে কীভাবে ঠকিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করা যায়, এটা তিনি বরাবর চেষ্টা করে গেছেন। দু নম্বর হচ্ছে যে ওনার যে ব্যাংক, মানে উনি যে গ্রামীণ ব্যাংক খুলেছিলেন, সেই গ্রামীণ ব্যাংকের মেন উদ্দেশ্য ছিল কি, আমেরিকাকে তোষামোদ করা, আমেরিকান ডেমোক্রেটিক পার্টিকে তোষামোদ করা এবং তাদের সাহায্য নিয়ে যে কোনোভাবেই Bangladesh এর চেয়ারে বসা। আরেকটি বড় কারণ হচ্ছে, চিন্তা বড় কারণ হচ্ছে যে যখন দু হাজার ষোলো সালে Donald Trump জিতেছিল তখন উনি বলেছিলেন এটা একটা কালো দিন, কালো সময় চলছে, খারাপ সময় চলছে, এটা আমাদের সকলে মিলে একসঙ্গে মোকাবিলা করতে হবে এবং এর থেকে বেরিয়ে আসতে হবে। মানে ট্রাম্পকে উনি এইভাবে ক্রিটিসাইজ করেছেন এবং ট্রাম্পকে উনি পছন্দ করেন, এটা খোলামেলা উনি বলেছেন। আর সেই কারণেই ওনার ভয়টা জন্মেছে মনে যে ট্রাম্প যেহেতু এসে গেছে, ইউনূসকে এবার সরে যেতে হবে। আর সবচেয়ে বড় কারণ হয়েছে কি, শেখ হাসিনার দল আওয়ামী লীগ কিন্তু বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তারা বলেছে Bangladesh তারা বৃহৎ আন্দোলন সংগঠন করবে এবং ইউনূস যেহেতু অ্যান্টি ট্রাম্প এবং ট্রাম্প যেহেতু জিতে গেছেন, আর সেই কারণে কিন্তু শেখ হাসিনা ফেরার পথটা অনেক সুগম হয়ে গেছে। আর এই মুহূর্তে শেখ হাসিনার পক্ষে কোনো র্যালি অর্গানাইজ করাটা অনেক ইজি হয়ে যাবে এবং এটা উনি করবে বলে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছেন। আর এরপরেই ওদের এক গান্ডু, মানে এই গান্ডু একটা বিবৃতি দিয়েছে, সেখানে ইনি হুঁশিয়ারি দিচ্ছে আওয়ামী লীগকে। এটা দেখুন, আওয়ামী লীগের ডাক করা হুঁশিয়ারি আসিফ মাহমুদের। ইনি হচ্ছেন একজন পোতপাকা গান্ডু, ঠিক আছে, একে আমি গান্ডু বলে চিনি। আর এ হলো সেই গান্ডু যেই গান্ডু কিনা একসময় খেতে পেত না, একসময় পরা জামা কাপড় পেত না, এখন বিলাসবহুল গাড়িতে হেলিকপ্টার করে ঘুরে বেড়ায়, হাতে আইফোন নিয়ে ঘুরে বেড়ায়। শুধু এ নয়, এর মতো আরও অনেক গান্ডু রয়েছে যারা বর্তমানে সরকারের, মানে বর্তমানে ইউনূসের সহকারী। মানে ইউনূসকে দাঁড় করানোর উদ্দেশ্য একটাই, একে কাঠপুতুল রেখে এর যে একটা চেহারা রয়েছে আমেরিকার সঙ্গে সব ভালো সম্পর্ক, আমেরিকার ডেমোক্রেটিক পার্টির সঙ্গে সম্পর্ক রয়েছে, সেটাকে কাজে লাগিয়ে যেন তেন প্রকারে Bangladesh এ রাজত্ব করা। আর এরা কি করছে, Bangladesh এর গণতন্ত্রকে হত্যা করে সেখানে এরা নিজেদের পকেট ভরছে। আমরা এর আগে দেখেছি বন্যা ত্রাণের টাকাটা নিজেদের পকেটে ভরেছে, মানুষের সাহায্য করার নামে টাকা তছনছ করছে, ওখানকার যে রেমিটেন্স পাঠাচ্ছে, যারা রেমিটেন্স পাঠাচ্ছে সেই টাকাটা এরা নিজেদের পকেটে ভরছে। সব দিক দিয়ে বলতে পারি এই একটি গান্ডু, মানে এরকম অনেক গান্ডু রয়েছে Bangladesh এ যারা বর্তমান সরকারের সহকারী। এরা বলতে চাইছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসবাদী দল, এই ফ্যাসিস্ট দল কি দল বললো, এই দলকে Bangladesh এ কোনো র্যালি অর্গানাইজ করার অধিকার নেই। মানে এরা বলতে চাইছে যে Bangladesh এ কোনো ডেমোক্রেসি থাকবে না এবং এরা বিএনপির যে দাবি, যে বলছে ইলেকশন করো, বিএনপি বলছে বাবা ইলেকশন করো, সেটাকে এরা নস্যাৎ করছে। এরা বলতেছে কোনো ইলেকশনও আমরা করবো না, তার কারণ একটাই, আমরা চাইছি না Bangladesh এ কোনো ডেমোক্রেসি থাকুক। ডেমোক্রেসি থাকলেই মানুষের দাবি থাকবে, ডেমোক্রেসি থাকলেই বিভিন্ন দায়িত্ব থাকবে, সেই দায়িত্ব আমরা পূর্ণ করতে চাইছি না, আমরা পূর্ণ করব না। কাজে আমরা চাই ডেমোক্রেসি না থাকুক, এখানে সেনা শাসন থাকবে, আমাদের ইচ্ছা মর্জি চলবে, যেমন লোকে গান মারবো, নিজেদের পকেট ভরবো, আর কোনো ধান্দা আমাদের নেই। লোক কি করলো, লোক খেতে পেলো কি পেলো না, দেশের লোক বাঁচলো কি মরলো জানার দরকার নেই, নিজেদের পকেটটা ভরলেই হলো, নিজেদেরটা হলেই হলো। আর ঠিক এই কারণেই Bangladeshi বর্তমান যে ইউনিস গভর্নমেন্ট রয়েছে, এরা কিন্তু কোনো ইলেকশনের দিকে যাচ্ছে না, ইলেকশন ওরা করতে চাইছে না। এই একটাই কারণ, ইলেকশন করানো হয়ে গেলে, ইলেকশন হয়ে গেলে যেই সরকার গঠুক না কেন, যেই সরকারই গঠন হোক করা হোক না কেন, এরা ক্ষমতা থাকতে পারবে না। কারণ এদের উদ্দেশ্য একটা, এদেরকে আনা হয়েছিল একটাই কারণে যে Bangladesh এ এরা এসে একটা অস্থায়ী গভর্নমেন্ট তৈরি করবে, সেই গভর্নমেন্টের কাজ কী হবে, দেশে ইলেকশন করিয়ে একটা স্থায়ী গভর্নমেন্ট তৈরি করতে সাহায্য করা, তারপর এদের পাট চুকে যাবে। আর এই কারণে এরা ভয় পাচ্ছে যে এখন যদি আমি ইলেকশন করিয়ে দেই তাহলে কিন্তু আমাদের আর কেউ কোনো দাম থাকবে না, আমরা কিন্তু ইনভ্যালিড হয়ে যাব এবং আমাদের দোকান চলবে কী করে, মানে আমাদের পেট চলবে কী করে। এই সকল যে গান্ডুর কথা আমি বললাম, এরা কিন্তু এই অভ্যুত্থান না, এদের কি নাম দিয়েছে, গানমানি যাই হোক নাম দিয়েছে এরা, ঠিক আছে, বোকাচাদাগুলো। তো এর জন্যই কিন্তু এরা আজকে খেতে পাচ্ছে। দেশের পাবলিক মানে Bangladesh এর পাবলিক পুরোপুরি তার কাটা পাবলিক, মানে ওখানকার পাবলিকগুলো পুরোপুরি মূর্খ, একদম চরম মূর্খ। এরা এতটাই মূর্খ, এরা এটাই ভুলে গেছে যে ডেমোক্রেসি বা গণতন্ত্রের মধ্যে বাস করা আর স্বৈরাচারের মধ্যে বাস করার তফাৎ এরা জানে না। একটা সরকার দুবার তিনবার চারবার হতে পারে, একটা দেশে সরকার তিন চারবার আসতে পারে, কিন্তু সেটা যদি গণতান্ত্রিকভাবে আসে তার ভ্যালু আলাদা, এবং একটা স্বৈরাচারী মানে একটা আপনার উপর চাপিয়ে দেওয়া হলো, কোনো দেশের উপর চাপিয়ে দেওয়া সরকার চাপিয়ে দেওয়া হলো, তার ভ্যালু কিন্তু আলাদা। তারা কিন্তু ইচ্ছা মর্জি করবে, নির্বাচিত সরকার কিন্তু ইচ্ছা মর্জি চালাতে পারবে না এবং তাদের সম্মানও হবে আলাদা। আর চাপিয়ে দেওয়া সরকারের কিন্তু কোনো দাম থাকবে না, তারা হলো কাঠপুতুল, যেমন যে ওকে চাপিয়েছে তার মতো চলবে। এই যে ইউনূস এসছে, Bangladesh এ এসছে, এ কিন্তু আমেরিকার কথা এসছে, আমেরিকার ইশারায় নাচছে, এ আমেরিকার কথা অনুযায়ী চলছে, যার ফল কিন্তু Bangladesh কে দিতে হচ্ছে। Bangladesh সব দিক দিয়ে আইসোলেট হচ্ছে। Bangladesh কে ইউরোপ বলুন, আমেরিকা বলুন বা অন্যান্য যেগুলো দেশ আছে যেখানে Bangladesh কাজ করতে যাবে ভাবছে, তারা কিন্তু তাদেরকে ভিসা দিচ্ছে না, ভারত ভিসা বন্ধ করে সকলের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, এদের অবস্থা খুবই করুণ হচ্ছে দিন দিন, কারণ এই গভর্নমেন্টের জন্য। আর এই গান্ডুগুলো যতই হুঁশিয়ারি দিক, যাই করুক, যাই পদ মারাক না কেন, এদের কথা কেউ শুনতে বলা নয়, কেউ ওদের কথা শুনবে না, কারণ এরা হচ্ছে পাপেট, পাপেটের আন্ডারে চলছে, ঠিক আছে? তাই এদের কথা কেউ মান্য করবে না। আর যেহেতু ইউনূস একজন অ্যান্টি ট্রাম্প, ঠিক আছে, নিজেকে অ্যান্টি ট্রাম্প বলে প্রচার করেছে এর আগে, কাজে ট্রাম্প কিন্তু একে ভালো চোখে দেখবে না এবং এদের কপালে দুর্ভোগ নাচছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।